ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
নিজ দেশ ব্রাজিলের ব্যর্থতায় হতাশ হলেও ক্লাব সতীর্থ কিলিয়ান এমবাপ্পে ফ্রান্সের হয়ে বিশ্বকাপ জেতায় খুশি নেইমার জুনিয়র। ফরাসি এই ফরওয়ার্ডের প্রতি বিশেষ একটা টান আছে নেইমারের। অন্যতম ফেভারিট হিসেবে রাশিয়া বিশ্বকাপ শুরু করা ব্রাজিল বিদায় নেয় কোয়ার্টার ফাইনাল থেকে। আশা অনুরূপ ভালো খেলতে পারেননি দলের অন্যতম সেরা তারকা নেইমার জুনিয়র। ইনজুরি থেকে উঠাই হয়তো এমনটাই হয়েছে তার। অন্যদিকে নেইমারের PSG সতীর্থ কিলিয়ান এমবাপ্পে জাদুকরী পারফরম্যান্স দেখিয়েছে বিশ্বকাপে। ফাইনালে ক্রোয়েশিয়ার বিপক্ষে 4-2 ব্যবধানের জয়ে গোল করেছিলেন তিনি এবং পুরো টুর্নামেন্টে 4টি গোলের দেখা পেয়েছেন এই ফরাসি তারকা। জিতে নেন প্রতিযোগিতাটির সেরা উদীয়মান খেলোয়াড়ের পুরস্কার। এবার এমবাপ্পে প্রসঙ্গে মুখ খুললেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। এ প্রসঙ্গে তিনি বলেন, বিশ্বকাপ চলাকালীন সব সময় আমাদের কথা হয়েছে। আমাদের চেষ্টা ছিল সেমিফাইনালে মুখোমুখি হতে, তবে দুর্ভাগ্যবশত সেটা সম্ভব হয়নি। তবে আমি খুশি, এমবাপ্পের শিরোপা জয় দারুণ লেগেছে। শেষ পর্যন্ত তার শিরোপা জয় আমাকে আনন্দ দিয়েছে। ক্লাবে এমবাপ্পেকে আমি অভিজ্ঞতা দেওয়ার চেষ্টা করি, ক্লাবে আমি তাকে ভালো কিছু করতে সহায়তা করি। কিলিয়ান এমবাপ্পের বিশ্বকাপ জয়ে খুশি নেইমার জুনিয়র। তাই তো এবার মুখ ফুটে এ সমস্ত কথা বলেছেন তিনি।